নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন আমি রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। সকালবেলা স্নান টান করে পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট, এখন রান্না করার পালা। তো দেখো কুমড়ো আলুর তরকারি রান্না করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কুমড়ো আলুর তরকারিটা তো আমি বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ওটা হচ্ছে হোক। আর এখানে দেখো পটল আলুর জন্য পটল আলু কেটে নিয়েছি, টমেটো কেটেছি, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা, আর আছে টমেটো হচ্ছে কাজু বাদাম আর পোস্ত। এগুলোকে পেস্ট করব। আর বেগুন ভাজার জন্য একটু বেগুন কেটে নিয়েছি একটা, আর মেয়ের জন্য একটু আলু ভাজবো, তাই আলু কেটে নিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি কীভাবে পটল আলুর তরকারি করি সেটা শেয়ার করব। আর এখানে দেখো কুমড়ো আলুর তরকারিটা হয়ে গেছে, এটাকে নামিয়ে তারপরে বসাবো আমি পটল আলুর তরকারিটা। আর ওটা করবো একদম নিরামিষ। তো চলো দেখতে থাকো। এবার খাবো চা, এখনও চা খাওয়া হয়নি, চাটা খেয়ে তারপরে বসাবো আমি পটল আলুর তরকারিটা। তো চলো চাটা খেয়ে নিই। এখানে দেখো মশলার পেস্টটা আমি করে নিয়েছি। এখানে ছিল আদা, কাঁচা লঙ্কা, পোস্ত আর কাজু। তার সঙ্গে আমি এখন মিক্স করলাম একটু জল, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু চিনি, নুন, ব্যাস এই দিয়ে আমি মশলার পেস্টটা বানালাম। তো চলো এটা আমি এখন মিক্স করে মশলাটাকে কষিয়ে নিই।
তো তরকারি রান্নার পর যে তোমাদের আমি মানে ফাইনাল লুকটা দেখাবো সেটাই আমি ভুলে গেছি। তো যাই হোক, এখন দেখে নিও। এর এখানে দেখো বেগুন ভাজার সাথে কাসুন্দি আর কাঁচা লঙ্কা আর সাথে গরম ভাত। তোমাদের কার কার ভালো লাগে আমায় জানিও। জানি এটা খেলে আমার অ্যাসিড হবে, হতে পারে, তো তাও আমি খাই মাঝে মধ্যে, আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো পটল আলুর তরকারি আর সঙ্গে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, পাতলা ডাল। আর ওখানে মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে এখন ফোন দেখছে পাশে বসে বসে। তো আমি খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।